এই যে এক্সপ্রেস নিউজ চ্যানেল, এটা আমাদের শুধু যে গোটা পশ্চিমবঙ্গ না, বিশেষ করে আমাদের এই যে জঙ্গলমহল, এই এলাকার একটা আলাদা গ্রহণযোগ্যতা রয়েছে। আমি তো কুড়ি বছরেরও বেশি সময় ধরে দেখে আসছি এই চ্যানেলটি, এবং যখন সেভাবে মফস্বলের খবর অন্যান্য তথাকথিত যে বড় বড় স্যাটেলাইট চ্যানেলগুলো ছিল সেখানে হতো না, তখন সবাই আমরা অপেক্ষা করতাম যে এক্সপ্রেস নিউজে কেমনভাবে সেই খবরটা আসছে। এবং সেই যে পরম্পরা, সেটা এখনও পর্যন্ত এই চ্যানেল বজায় রেখেছে, আরও ভালো হয়েছে। এক ঝাঁক নতুন তরুণ তরুণী সাংবাদিক হিসেবে আমরা দেখতে পাচ্ছি এখন যারা জেলার মধ্যে কাজ করছে, এবং তাদের যে উপস্থাপনা সব কিছুই যথেষ্ট ভালো। আর আলাদা করে একটা গ্রহণযোগ্যতা অবশ্যই রয়েছে, বিশেষ করে আমাদের এই দিকটা, যে যেটাকে বলা হয় পশ্চিমবঙ্গের একেবারে পশ্চিমাঞ্চল, পুরুলিয়া, বাঁকুড়া, জঙ্গলমহল, যেটা এখানে আমরা বলতে পারা যায় যে অপেক্ষা করি যে কখন আবার এই চ্যানেলটি দেখতে পাবো। অবশ্যই আমি চাইবো যে আগামী দিনে আরও বৃদ্ধি হোক এই চ্যানেলের, আরও বেশি যে সমস্ত প্রোগ্রামগুলো এখন খুবই নাম করেছে সেগুলো আরও ভালোভাবে হোক এবং উত্তরোত্তর বৃদ্ধি হোক এই চ্যানেলের, এটাই আমার কামনা থাকলো।